এই গেছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে কিন্তু তোমাদের এক ভিডিওতে দুইটা ভিডিও করে দেখাবো, মানে দুইটা ভিডিও রেডি দেবো যে আমার যে SVD sniper আছে ওইটা দিয়ে কিন্তু স্কোপ যেটা জিরো করে কিভাবে। আর এখানে এক ভাই কমেন্ট করছে যে 60 ফুটে মানে 20 মিটারে শুট দিয়ে টার্গেট দেখাইতে গ্রুপিং টেস্ট করার জন্য। আর এখানে কিন্তু তার জন্য আমি এখানে এই যে দেখতেই পারতেছো একটা ক্যামেরা ফোন লাগাইছি যাতে করে ভিডিও হয়। আর এই যে দেখো, এই হলো আমার সেই নির্দিষ্ট টার্গেট এইখান থেকে, আর ওই যে দূরত্ব দেখো ওইখান থেকে আমি ফায়ার করব। এটা হলো 20 মিটার, 20 মিটার দূরত্বে ফায়ার করব। আর আজকে কিন্তু ইউজ করতে আছি প্রিন্সিপালের ফিল্ড টার্গেট। একটু প্যালেটটাও দেখাই দিই, এই যে এটা কিন্তু অ্যাকুরেসি অনেক ভালো। আর আমার গান কিন্তু জিরো করা না, সেটাও করে দেখাবো, জিরো করে দেখাবো। তার সাথে কিন্তু আমি এই যে 20 মিটারের টার্গেট শুট এটাও করে দেখাবো। এই গেছে এই যে আমার SDB sniper Nitro piston, আর এখানে স্কোপ আছে কিন্তু বুশনেলের 3940। আর এটা কিন্তু এখন বর্তমানে জিরো করা নাই। আর আমি যে প্যালেটটা দেখাইছি পিসি প্যালের রাউন্ড ফিল্ড টার্গেট দিয়ে কিন্তু আজকে জিরো করে দেখাবো, তার সাথে কিন্তু 20 মিটারের শুট করেও দেখাবো। আর জিরো করার জন্য এটা হলো এই যে দেখে কাছে, এই হলো এইটা খুলে তারপর এটা কিন্তু আপ ডাউন, আর এই খুলে দেখাইতেছি, এটা কিন্তু আপ ডাউন করা হয়। আর এইটা দিয়ে কিন্তু ডানে বামে নেওয়া হয়। তোমাদের কিন্তু ভিডিওর মাঝেই দেখাই দেবো। আচ্ছা গাইস, আসো শুট দিয়ে দেখাই। এখন এখান থেকে শুট দিব। এখন দুইটা ক্যাপ আমি খুলে নিই। প্রথম ক্যাপ দুইটা খুলে রাখলাম। গাইস এখানে কিন্তু এই যে আমি এই দ্বিতীয় ফোনটারও সেট করে দিলাম যাতে তোমাদের দেখাইতে পারে যে বর্তমানে রেকর্ড চালু। আচ্ছা হ্যাঁ, রেকর্ড চালু করে দিছি। ওইখান থেকে তোমরা দেখতেই পারবা দ্বিতীয় ফোন থেকে। সেদিন ক্যামেরা দিছিলাম, ক্যামেরা ব্যাটারিতে চার্জ ছিল না, চার্জ অফ, অলরেডি অফ হয়ে গেছে। আর আজকে কিন্তু এই জন্য ফোন নিয়ে আইছি। আর আমাদেরকে ভালো প্যালেট থেকে দেখাই, পিসি পেল, এই যে প্যালেট দেখো, পিসি পেলের ফিল্ড টার্গেট, এর অ্যাকুরেসি কিন্তু অনেকটা ভালো। আর এই গানের জন্য এইগুলো কিন্তু প্যালেট বেস্ট প্যালেট। গাইস প্রথমে যেরকম স্কোপ আছে এরকম একটা শুট দিব, এই যে এরকম একটা শুট দিব একেবারে। গাইস প্রথম শুটটা দিব, গাইস অনেকটা উপরে গেছে, তোমরা সেটাও দেখতে পারবা। আবারও একটা দ্বিতীয় শুট দিব, টার্গেটের কিন্তু মনে হয় 1 ইঞ্চি উপরে গেছে। দ্বিতীয় শুট, এই শুটের পর কিন্তু আমরা কি করব, গাইস 1 ইঞ্চি উপরে যাইতেছে, তার মানে আমার এই যে দেখো এখানে দেখাও, এটা আমি 2 ক্লিক নিচে বা 3 ক্লিক নিচে নামাই দিব। দাঁড়াও আস্তে, 3 ক্লিক নিচে নামাই দিছি, আমার ডানে বামে নিতে হবে না, 3 ক্লিক নিচে নামাই দিছি। আর এই স্কোপটায় একটা অসুবিধা আছে যে জিরোটা বেশি দিন ধরে রাখতে পারে না। তুমি যদি ভালো ফায়ার করো তাহলে তোমার 2 দিন পরেই আবার জিরো কিন্তু নড়ে যাবে। আর তাছাড়া কিন্তু তুমি যদি কম ফায়ার করো তাহলে জিরো নড়বে না। প্রায় তৃতীয় ফায়ার হালকা নিচে নামছে, আরো ডাউন করতে হবে। আরো আমি 2 ক্লিক ডাউন করে দিই। বেশ, আরো 2 ক্লিক ডাউন করে দিছি, এখন দেখা যাবে। আর গ্রুপিংটা কিন্তু হইতে আছে একেবারে, তোমরা ওই ইতি দেখতে পারবা। আর তাছাড়া আমি কিন্তু গ্রুপিং ভিডিও করতে আছি। তারপর এই যে স্কোপ যে জিরো করে কিভাবে সেটাও দেখাইতে আছি। মানে এক কথায় তোমরা একের ভিতর তিনই দেখতে পারতেছো। আর 20 মিটার দূরে ফায়ারিং করতেছি। আও আও সেখান থেকে গাইস গ্রুপিংটাও কিন্তু অনেক ভালো হয় এসডিবি স্নাইপারে। আর আমি এখানে কিন্তু তোমাদের দেখাইতে আছি যে জিরো করার ট্রাই করতেছি, তার সাথে কিন্তু যে কি বলে 20 মিটারের শুট গাইস অনেকটা নিচে নামে এসে, আর 2 ক্লিক নিচে নামাই দিই, এই যে 2 ক্লিক নিচে নামাই দিছি, এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু গ্রুপিংও তোমাদের এখানে বুঝাইতে আছি যে আমি নিচেও নামাইতে আছি, তার সাথে কিন্তু জিরো করতে আছি। আবার বলছো না জিরো করার পর যদি গ্রুপিং ভিডিও চাও সেটা দেওয়া যাবে। তোমরা কমেন্টে জানায় যে গ্রুপিং এর পর মানে জিরো করার পর গ্রুপিং ভিডিও চাইলে সেটাও আমরা দিব। একই জায়গায় পড়ছে। এবার একটু আমার হালকা বামে নিতে হবে, এইখানে দেখাও, এই যে এই এক ক্লিক বামে নিয়ে নিলাম, আর আরও এক ক্লিক ডাউনে নিয়ে নিই গাইস, আরও এক ক্লিক ডানে আর এক ক্লিক বামে নিলাম এই প্রথম, কারণ একটু বামে ডাইনে চাপাইতেছে গুলিগুলো। এই প্যালেটের অ্যাকুরেসি কিন্তু ভালো, তুমি একবার জিরো করে নিতে পারলে, শুধু স্কোপের জন্য জিরোটা ছাইড়ে দেয়, ছাইড়ে দেওয়ার কারণে কিন্তু হয় না, তাছাড়া কিন্তু আর নাহলে এই প্যালেট দিয়ে তুমি ভালো টার্গেট হিট করতে পারবো।
গাইস এই দেখো টার্গেটের ভিতরে আসছে, টার্গেটের ভিতরে আসছে। এখন আমি করব আর এক ক্লিক ডানে নিব, ডানে না সরি বামে নিব। আচ্ছা আর এক ক্লিক বামে নিলাম। এখন দেখি এক ক্লিক বামে, আর ওই ক্যামেরায় রেকর্ড হইতেছে, তোমরা সেটাও দেখতে পারবা। গাইস এইরকম হলে হবে। আমি আর একটা দুইটা শুট দিব। আর একেবারে যে স্টিল করে রাখার জন্য কিন্তু আমি একেবারে স্টিল করতে পারতেছি না। এটাও টার্গেটের বাইরে চলে গেল কিভাবে বুঝতে পারছি না। আরটা শুট করে দেখি, হালকা হাত তো নড়তে আছে। এগুলো শুট করার জন্য কিন্তু একেবারে স্টিল একটা পজিশন লাগে, আর স্টিল কিন্তু পজিশন হইতেছে না। যাই হোক মোটামুটি জিরো হয়েছে গাইস, মোটামুটি জিরো হয়েছে। আর একটু নিচে নামাই দিই, আর দুই ক্লিক নিচে নামাই একটা ফায়ার দিয়ে দেখি। লাস্ট দুইটা প্যালেটে আছে, আমি বেশি প্যালেট ইউজ করব না। 20 মিটারের শ্যুট, তাছাড়া আবার সাথে জিরো ভিডিও, একই সাথে দুইটা ভিডিও হইতেছে। গাইস হ্যাঁ টার্গেটের ভিতরে আছে। আরটা শুট দিয়ে দেখাই, last shoot guys, last shoot. এই যে গাইস লাস্ট শুট, একেবারে টার্গেটের মাঝখানে। গাইস এই হলো তোমাদের জিরো করার সিস্টেমটা দেখাই দিলাম। এই যে এইটা হলো উপরে নিচে যাবে, এইটা ঘুরাইলে এদিকে ঘুরাইলে নিচে, আর উপরের দিকে ঘুরাইলে উপরে চলে যাবে। এটা দিয়ে তোমরা উপর নিচটা ঠিক করবা, আর এটা দিয়ে করবা তোমরা ডানে বামে। আমি যেহেতু এতদিন বলাকা ইউজ করছি, এক একটা প্যালেটে কিন্তু অ্যাকুরেসি এক এক রকম থাকে, এই জন্য কিন্তু আজকে আবার নতুন প্যালেট ইউজ করার জন্য যে এটা প্রিন্সিপালের ফিল্ড টার্গেট, এটি ইউজ করার জন্য কিন্তু নতুনভাবে আবার ই করতে হয়েছে, জিরো করতে হয়েছে। এই যে দেখো, আচ্ছা গাইস একটু জিরোর কাছে যাই দেখি যে এই যে আমার টার্গেট জিরো করার আগে যে প্যালেটটা ইউজ করছি বলাকা প্যালেট, সেই বলাকা প্যালেটের যে জিরোটা ছিল সেটাও, আর এখানে তো অলরেডি ক্যামেরা আছে, সেইটা স্টপ করে নিই। এই গেছে, এটা স্টপ করলাম। এই যে দেখো বলাকার প্রথমে ছিল এই যে তিনটে শট একই জায়গায়, এই দেখো একটা আমার আঙুলের মাথা সমানে এক জায়গায় তিনটে শুট। তারপর যখন জিরো করতে যাইতেছি তখন কিন্তু শুটগুলো এইখানে দেখো একটা আঙুলের সমান কিন্তু শুটটা ঘুরছে এখানে। এটা হলো 20 মিটারের শুট। তারপরে এই যে টার্গেটের লাস্ট তিনটে শট, এই যে আমার টার্গেটটা দেখাইছি, টার্গেটটা ভালোই বড় রাখছি কারণ অনেক দূর থেকে। ধরো এই টার্গেটটার ব্যাস সবে প্রায় 2 ইঞ্চির মতো করেছিলাম, কিন্তু তার থেকে কম এখানে হইতেছে। লাস্টে যখন জিরো একেবারে জিরো করছি, এই যে টার্গেট একেবারে মাঝখানে, আর এই দেখতেই পারতেছো এটা হলো জিরো করার পর। এরপর যদি তোমরা জিরো করার পর গ্রুপিং টেস্ট চাও সেটাও ভিডিওটা কমেন্ট করো, সেই ভিডিওটাও দিব। আর আজকে ভিডিওতে কিন্তু আমি দুইটা জিনিস দেখাইছি, এক কিভাবে জিরো করে, আমার কিন্তু স্কোপ জিরো ছিল না, আর দ্বিতীয় হলো 60 মিটারে শুট করে দেখাইছি। তাছাড়াও তোমাদের সেই জিরো ছিল না সেই অবস্থায় যে গ্রুপিংটা হয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে ভালো মতো দেখাই দিছি। এই যে গাইস আজকের ভিডিও এই পর্যন্ত।